নমস্কার বন্ধুরা, আজ আমরা একটা বার্থডের মেনু কার্ডের ডিজাইন আমরা তৈরি করব। এই ডিজাইনটা তৈরি করতে আমরা এই ধরনের যে ক্লিপ আর্টগুলো হয়, হ্যাপি বার্থডে ক্লিপ আর্ট, এটা কিন্তু আমরা নেট থেকে ডাউনলোড করেছি। এটা হচ্ছে একটা পিএনজি পিকচার, তার মানে এর ব্যাকগ্রাউন্ড কিন্তু ট্রান্সপারেন্ট। ঠিক তেমনই এই ধরনের একটা ফুলের ছবিও আমরা ডাউনলোড করেছি। ক্লায়েন্ট আমাদের এই ফটোটা সেন্ড করেছিল, এটা কিন্তু আমরা বসাবো। আর এই যে কার্ডের যে ব্যাকগ্রাউন্ড হবে বন্ধুরা, সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমরা নিজেরা তৈরি করব, একদম ভেক্টর একটা ব্যাকগ্রাউন্ড হবে। আর তোমরা জানো, যদি তোমরা নিজেরা তৈরি করো কোনো ব্যাকগ্রাউন্ড, তার আউটপুট অর্থাৎ তার কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়। এছাড়াও আমরা যদি চাইতাম তাহলে কিন্তু আমরা এই ধরনের কোনো ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা ইউজ করতে পারতাম। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। আমরা কার্ডের যে মাপটা আমরা নেব সেটা হচ্ছে 72 বাই 106 মিলিমিটার। আমরা চলে যাব রেক্ট্যাঙ্গেল টুলে, আর এর মাপ আমরা দেব হচ্ছে 72 মিলিমিটার বাই 106 মিলিমিটার। বন্ধুরা, এই যে কার্ডের যে সাইজটা হচ্ছে, এই সাইজটা কিন্তু একটা 12-18 পেপারে কিন্তু 16খানা বেরোবে এবং এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ। শুধুমাত্র এর ব্যাকে ম্যাটার হবে না, শুধুমাত্র ফ্রন্টে কিন্তু ম্যাটার থাকবে, কোনো ব্যাক টু ব্যাক হবে না। আমরা একটু সোবারনেস এবং কালারফুল দুটোই কিন্তু আমরা ইউজ করবো এর মধ্যে। যেমন আমি তোমাদের বলেছিলাম যে এর ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা আগে তৈরি করব। আমি এখানে এর যে কালারটা আমরা ফিল করব সেটা ফিল করে নেব। তো এখানে আমরা খুব হালকা একটা কালার আমরা ইউজ করব, এই কালার। এটা কিন্তু বাই ডিফল্ট কিন্তু এখানে আছে। এটা হচ্ছে ম্যাজেন্টা 20 এবং ইয়েলো 40। এবং এর যে আউটলাইন আছে, এর আউটলাইনটাকে আমরা এখান থেকে অফ করে দেব, রাইট ক্লিক করব। বন্ধুরা, এবারে এই যে ব্যাকগ্রাউন্ড আমরা নিলাম, এর ওপরে আমরা ছোট ছোট কিছু ক্লিপ আর্ট আমরা ইউজ করব। এখানে আমরা কোনো বল ইউজ করতে পারি, কোনো স্কোয়ার ইউজ করতে পারি, কোনো স্টার ইউজ করতে পারি। তো এখানে আমি কিছু স্টার এখানে আমি ব্যবহার করব। এখান থেকে আমরা স্টারটা নিয়ে নেব আর খুব ছোট্ট করে আমরা এইভাবে ড্র করব। সাপোজ 4x4, ঠিক আছে। এবং এটাকে আমরা হোয়াইট কালারে ফিল করে দেব। আচ্ছা, এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে, এই ব্যাকগ্রাউন্ডটা আমরা আরেকটু ম্যাজেন্টা অ্যাড করে নেব, তাহলে দেখতে সুন্দর লাগবে। আমরা সিলেক্ট করব, আমরা এখানে ডাবল ক্লিক করব আর এখানে ম্যাজেন্টা আমরা 40 করে নেব।
এবং ওকেতে ক্লিক করে দেব। ঠিক আছে, আর একটু কমিয়ে দিচ্ছি, এটাকে আমরা 30 করে দেব। আর এখানে আমরা এটাকে সেট আপ করে নেব। এটাকে একটা কালার আমরা ফিল করে নিচ্ছি আর জাস্ট ড্র্যাগ করব আর লেফট মাউস বাটন না ছেড়ে আমরা রাইট ক্লিক করে পেস্ট করে নেব এইভাবে। এবং কিবোর্ডে আমরা কন্ট্রোল ডি প্রেস করব। কন্ট্রোল ডি মানে হচ্ছে ডুপ্লিকেট। পুরো স্টারটাকে আমরা সিলেক্ট করব এবং কিবোর্ডে আমরা অ্যালাইন করার জন্য কিবোর্ডে আমরা ই প্রেস করব এবং কন্ট্রোল জি করে আমরা গ্রুপ করে নেব। আবার আমরা ড্র্যাগ করব আর কপি করে আমরা পেস্ট করব। জাস্ট লেফট মাউস বাটনটা না ছেড়ে রাইট ক্লিক করব এবং কিবোর্ডে আমরা কন্ট্রোল ডি প্রেস করব। এবারে বন্ধুরা পুরো যে স্টারটা আছে এটাকে আমরা সিলেক্ট করব এবং কিবোর্ডে আমরা অ্যালাইন করার জন্য আমরা কিবোর্ডে সি প্রেস করব, কন্ট্রোল জি প্রেস করব গ্রুপ, এবং এটাকে আমরা পাওয়ার ক্লিপ করে নেব। রাইট ক্লিক, পাওয়ার ক্লিপ, আর আমরা এখানে ক্লিক করে নেব। আমরা একবার এখানে ক্লিক করব আর স্টারটাকে আমরা হোয়াইট কালারে ফিল করে নেব। ওকে, চাইলে এর কালার আমরা চেঞ্জ করতে পারি, আমাদের ইচ্ছা মতো কিন্তু কালার আমরা চেঞ্জ করতে পারি। যেমন একটু আগে তোমাদের বলেছিলাম যে আমরা একটু ম্যাজেন্টা আমরা অ্যাড করেছিলাম আর কমিয়েছিলাম, যদি চাই তো আমরা ম্যাজেন্টা একটু বাড়াতেও পারি। ঠিক আছে, যেমন এখানে আমি একটুখানি 60 বাড়াই বা 50 বাড়াই, চলো 50 বাড়াচ্ছি। ঠিক আছে, ওকে। তো আমাদের প্রথম ব্যাকগ্রাউন্ড আমাদের তৈরি হয়ে গেল। আমি কি করব না, এর ওপরে আমরা আরেকটা ব্যাকগ্রাউন্ড আমরা তৈরি করব। আমরা বক্সটার উপরে ক্লিক করব আর এই টুলে এসে আমরা শিফট কন্ট্রোল প্রেস করে কিন্তু ডাবল ক্লিক করব। তাহলে কি হবে আমাদের, না আমাদের ওই ম্যাপের আরেকটা বক্স আমরা তৈরি করে নিতে পারি। ঠিক আছে, এইভাবে এখানে ছোট করে নেব। আচ্ছা, এই যে আমরা ব্যাকগ্রাউন্ড তৈরি করছি তার কারণ হচ্ছে যে এই ব্যাকগ্রাউন্ড তৈরি করার সাথে সাথে কিন্তু আমরা কোরেল ড্রয়ার বিভিন্ন ধরনের অপশান কিন্তু আমরা শিখতে পারছি। ওকে, তাই তোমরা কাইন্ডলি একটু ভালো করে দেখবেন, পুরোটা দেখবে। এটাকে আমরা স্কাই কালারের অর্থাৎ হালকা স্যান্ড কালারটা কিন্তু আমরা ফিল করে নিচ্ছি, আইস ব্লু। আউটলাইনটা অফ করে দেব এবং এটাকে আমরা এই কর্নারে এইভাবে বসিয়ে নেব, রাইট অ্যালাইন করে নেব। ঠিক আছে, চাইলে আমরা এই যে স্টারটা আছে, এই স্টারটা আমরা এর মধ্যেও কিন্তু অ্যাপ্লাই করতে পারি। দেখো আমি কন্ট্রোল প্রেস করে এখানে ক্লিক করলাম, স্টারটাকে আমরা কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি, আমরা এটাকে বন্ধ করে দিলাম, কন্ট্রোল ভি করে পেস্ট করছি, আর এটাকেও আমরা এই স্কাই ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিন্তু আমরা পেস্ট করে দেব। Right click, power clip inside, আর এখানে আমরা ক্লিক করে নেব। দেখো এখানে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডে একটা আমরা ব্যাকগ্রাউন্ড তৈরি করেছিলাম, তার উপরে আমরা আরেকটা ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা তৈরি করলাম। ওকে, এবারে বন্ধুরা আমরা কি করব না, এই বক্সের উপর ডবল ক্লিক করব, শিফট কন্ট্রোল প্রেস করে রেক্ট্যাঙ্গেল টুলে, ঠিক আছে, আমাদের আরেকটা বক্স দেবে এবং এটাকে আমরা এই কন্ট্রোল টুলের সাহায্যে, দেখো এখানে একটা কন্ট্রোল টুল আমাদের কাছে আছে, আমরা এইভাবে ড্র্যাগ করব। ওকে, তাহলে এখানে আমাদের আরেকটা ফ্রেম জাতীয় একটা জিনিস আমাদের তৈরি হয়ে যাবে। দেখো এখানে একটা আমরা কোনো ডিজাইন কিন্তু আমরা অ্যাড করতে পারি। কন্ট্রোল কে করে এই দুটোকে আমরা আলাদা করে নেব এবং এই যে ব্যাকগ্রাউন্ড যেটা আছে আমাদের, ঠিক আছে, এই দুটোকে আমরা গ্রুপ করে নেব আগে, তাহলে আমাদের অসুবিধা হবে। এই ব্যাকগ্রাউন্ড এবং এই ব্যাকগ্রাউন্ড দুটোকে আমরা শিফট প্রেস করে সিলেক্ট করব এবং কন্ট্রোল জি করে আমরা গ্রুপ করে নেব। এই দেখো দুটো কিন্তু এখন গ্রুপ অবস্থায় আছে। এটাকে আমরা কন্ট্রোল এক্স করে এবার কাট করে নেব। কন্ট্রোল এক্স, এটা কিন্তু আমাদের কাট করা অবস্থায় আছে, ঠিক আছে। এবারে আমরা চলে যাব লাইন টুলে, আর এইভাবে আমরা কিছু লাইন আমরা ড্র করব। আচ্ছা, যেটা আমরা কাট করলাম সেটা কিন্তু আমরা অবশ্যই কিন্তু পেস্ট করব, ঠিক আছে, নতুন করে কিন্তু তোমরা আর কপি করবে না। এটাকে এইভাবে কয়েকটা আমরা কপি করে রাইট ক্লিক করে কপি করে পেস্ট করে নেব, ঠিক আছে। কপি করবে না, ড্র্যাগ অ্যান্ড পেস্ট করবে, কপি কিন্তু কিছু করবে না, ঠিক আছে। কপি কিন্তু অলরেডি আমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু কপি করা আছে, জাস্ট এটা আমরা ড্র্যাগ করব আর পেস্ট করব, ঠিক আছে। এবার আমরা কি করব না, এই যে কর্নারগুলো আছে এটাকেও আমরা এখান থেকে এইভাবে আমরা জাস্ট লাইন টেনে এটাকে বন্ধ করে দেবো, এখানেও তাই। বন্ধুরা এবারে আমরা চলে যাব স্মার্ট ফিল টুল, আর আমরা এখানে এইভাবে আমরা প্রতিটা জায়গায় ক্লিক করব।
ঠিক আছে, এবারে আমরা প্রতিটা যে শেপ আমরা তৈরি করলাম সেটাকে আমরা কালার করবো। যেমন এটাকে রেড, এটা আমাদের ইচ্ছে মতো কালার কিন্তু আমরা তৈরি করতে পারি। তোমাদের যেমন মনে হবে তোমরা সেই ধরনের কালার কিন্তু এখানে ইউজ করবে। গ্রিন, ম্যাজেন্টা কালার, অরেঞ্জ, ঠিক আছে, আমরা আমাদের ইচ্ছে মতো কালার কিন্তু এখানে আমরা ইউজ করব। প্রতিটা কালার কিন্তু আমরা এইভাবে কিন্তু ফিল করে নেব। এটাকে আমরা গ্রিন দিয়ে নিচ্ছি, এটাকে আমরা ব্লু। তোমরা চাইলে কিন্তু একটু ডার্ক কালার কিন্তু ব্যবহার করবে। ঠিক আছে, আমাদের কালার কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে লাইনগুলো আছে লাইনগুলোকে আমরা ডিলিট করে দেব এবং পুরোটা আমরা সিলেক্ট করব এবং আউটলাইনটাকে আমরা অফ করে দেব। এবার যেটা বন্ধুরা আমরা কাট করে রেখেছিলাম সেটাকে আমরা পেস্ট করে দেবো, কন্ট্রোল ভি, আর এটা আমরা সেন্ড টু ব্যাক করে দেবো। ওকে, আর এবার আমরা একটু এই যে শেপটা আমরা তৈরি করলাম এটাকে আমরা গ্রুপ করে নেব আর একটু আমরা এই সাইডে সরিয়ে নেব, সেন্টারিং করে নেব। ঠিক আছে, এবার দেখো যে স্কাইয়ের মধ্যে কিন্তু আমাদের যে স্টারগুলো ছিল ডান দিকটা কিন্তু হয়নি। ঠিক আছে, একটু আমরা সরিয়ে নেব, আমরা আনগ্রুপ করে নেব, কন্ট্রোল you, আর এখানে আমরা ক্লিক করব আর স্টারটাকে আমরা একটু ডান দিকে এইভাবে সরিয়ে নেব। এটাকে একটু আমরা বাড়িয়ে নেব, ওপরেও তাই। ঠিক আছে, আর ওভারঅল একটু আমরা ছোট করে নেব। এবারে বন্ধুরা আমরা এর ভেতরটা কিন্তু আমরা অবশ্যই কিন্তু হোয়াইট করে নেব। ঠিক আছে, তো আমরা একটা বক্স নিয়ে নেব আর এর ভেতরে আমরা এইভাবে বক্সটা ড্র করব এবং হোয়াইট কালারে ফিল করে নেব, আউটলাইনকে অফ করে দেব। এবং পুরো যে ডিজাইনটা আছে বন্ধুরা এই পুরো ডিজাইনটা কিন্তু আমরা সিলেক্ট করব এবং কন্ট্রোল জি করে গ্রুপ করে নেব। আমরা এই ফুলের যে ক্লিপারটা আছে এটা আমরা নেব, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এটাকে আমরা ঠিক এই কর্নারে এইভাবে বসিয়ে নেব এবং এর আরেকটা কপি আমরা এই কর্নারে বসিয়ে নেব।
এই যে ক্লিপারটা আছে এটা হ্যাপি বার্থডে ক্লিপার, এটা আমরা এই কর্নারে এইভাবে বসিয়ে নেব, ঠিক আছে। আর এবারে আমরা আরেকবার পুরোটা সিলেক্ট করব এবং কন্ট্রোল জি করে গ্রুপ করে নেব। এই ফটোটাকে আমরা ঠিক এইভাবে এই জায়গায় নিয়ে আসব। এর ওপরে কার্সারটা ক্লিক করে অর্থাৎ সিলেক্ট করে আমরা চলে যাব রেক্ট্যাঙ্গেল টুলে, আর শিফট কন্ট্রোল প্রেস করে আমরা এখানে ডাবল ক্লিক করব। এটা একটা লাইন চলে আসবে, অর্থাৎ বক্স চলে আসবে। এটাকে আমরা ম্যাজেন্টা কালারে কিন্তু ফিল করে দেব আউটলাইনটা। এবারে বন্ধুরা এই যে ম্যাজেন্টা কালারের যে আউটলাইনটা আছে এটাকে আমরা সিলেক্ট করব, অল্ট প্রেস করে আমরা ক্লিক করব, আর এখানে আমরা চলে যাব হচ্ছে কন্ট্যুরে। আমরা একটু আউটলাইনটাকে বাড়িয়ে নেব এদিকে, অর্থাৎ আরেকটা কপি আমরা করে নেব এরকম। কন্ট্রোল কে করে আমরা আলাদা করে নেব এবং এটাকে আমরা হোয়াইট কালারে ফিল করব। সাপোজ এখন আমি হালকা ইয়েলো কালারে ফিল করে নিচ্ছি, আউটলাইনকে অফ করে নেব। এর একটা কপি পেস্ট আমরা করব, জাস্ট ড্র্যাগ করব এইভাবে, আর লেফট মাউস বাটন না ছেড়ে আমরা রাইট ক্লিক করে পেস্ট করে দেব। এটাকে আমরা হালকা গ্রে কালারে ফিল করে নেব এবং সেন্ড টু ব্যাক করে নেব। আর পুরোটা সিলেক্ট করে কিন্তু আমরা ব্রিং টু ফ্রন্ট করে নেব এইভাবে, এবং এটাকে আমরা হোয়াইট কালার ফিল করে নেব। তাহলে এই ধরনের একটা শ্যাডো অপশান কিন্তু আমাদের কাছে আসবে। এটাকে আমরা আর একটু ডার্ক করে নেব এবং পুরোটা সিলেক্ট করব, কন্ট্রোল জি করে আমরা গ্রুপ করব, ব্রিং টু ফ্রন্ট করে নিচ্ছি, আর এটাকে একটু আমরা এইভাবে রোটেশন করে নেব এবং এটাকে আমরা ঠিক এই পোর্শনে আমরা এইভাবে বসিয়ে নেব। চাইলে আমরা এই যে ফুলের যে ছবিটা আছে এটা আমরা ঠিক এর উপরে নিয়ে আসতে পারি, ঠিক আছে। তাহলে আমরা এটা কি করব না আনগ্রুপ করে নেব একবার, কন্ট্রোল you, আর এটাকে আমরা ব্রিং টু ফ্রন্ট করে নেব এইভাবে। ওকে, আমাদের এখানে লেখাগুলো লেখাই আছে, এই লেখাটা আমরা এখানে বসিয়ে নেব। এটা হচ্ছে ওনার নাম, তো আর এটাকে আমরা ম্যাজেন্টা কালারে ফিল করে দেব, ঠিক আছে। যদি আমরা একটু মোটা করতে চাই তাহলে এখানে আমরা রাইট ক্লিক করে একটু আউটলাইন আমরা অ্যাড করে নেব।
আচ্ছা, এই যে ফন্টটা, এই ফন্টটার নাম হচ্ছে ক্যান্ডেল স্ক্রিপ্ট। এটা হচ্ছে কিন্তু একটা ফ্রি ফন্ট। এখানে আমরা এই যে ম্যাটারটা আছে এই ম্যাটারটাকে আমরা নিয়ে নেব আর এর নিচে আমরা বসিয়ে নেব ফিফথ বার্থডে, ঠিক আছে। এটাকে আমরা রেড কালারে ফিল করে নেব এবং এটাকে আমরা ব্লু কালারে ফিল করে নেব। এটাকে আমরা রাইট অ্যালাইন আমরা করে নেব। এখানে ফিফথ যে লেখাটা আছে এটা কিন্তু আমরা এখান থেকে আমরা এটাকে এনভেলাপ করেছিলাম। দেখো এই এনভেলাপ টুলের সাহায্যে সিলেক্ট করে আমরা এটাকে এইভাবে কিন্তু আমরা করতে পারি। যদি এটাকে আমরা অফ করে দিই তাহলে আমরা এনভেলাপ টুলে চলে যাব, আর এখান থেকে আমরা এই আর্ক যে সিঙ্গেল আর্ক মোডটা আমরা সিলেক্ট করব, আর এটার সাহায্যে আমরা কিবোর্ডে শিফট প্রেস করে আমরা এইভাবে এইভাবে করে নেব, ঠিক আছে। একটা সার্কেলের মধ্যে এটাকে আমরা রাখতে পারি এইভাবে, দেখতে সুন্দর লাগবে। এটাকে আমরা ইয়েলো কালারে ফিল করে নিতে পারি, এটাকে আমরা রেড কালারে ফিল করে নেব। ডবল সার্কেল কিন্তু আমরা করতে পারি, অর্থাৎ এটাকে কপি করে আমরা পেস্ট করব। এটাকে আমরা রেড কালারে ফিল করে নেব, জাস্ট একটু আমরা রোটেশন করে নেব এইভাবে, আর এটাকে আমরা সেন্ড টু ব্যাকে করে দেবো, ঠিক আছে। তার জন্য আমরা কি করবো না, লেখাটা এবং ইয়েলো কালারের যে সার্কেলটা আছে এটাকে আমরা ব্রিং টু ফ্রন্ট করে নেব, একটু আমরা ওপর দিকে আমরা অ্যাডজাস্ট করে নেব, ঠিক আছে। এবারে বন্ধুরা আমরা চলে আসব টুডেস মেনু। এর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমরা তৈরি করবো। এর ব্যাকগ্রাউন্ড এটাকে আমরা রেডের মধ্যে ইয়েলো কালারের লেখাটা আমরা লিখব। আমরা একটা বক্স এইভাবে আমরা তৈরি করে নেব এবং এটাকে আমরা রেড কালারে ফিল করে নেব। আমরা একটা কপি করে এইভাবে পেস্ট করব, লেফট মাউস বাটন না ছেড়ে রাইট ক্লিক করে এইভাবে আমরা কপি করে পেস্ট করে নেব, আর এটাকে আমরা হোয়াইট কালারে ফিল করে নেব। একটু উপর দিকে আমরা এইভাবে বসিয়ে নেব। সেম এটাকে আমরা এইখানেও আমরা কপি করে পেস্ট করে নেব। দুটোকে আমরা সিলেক্ট করব এবং সি চিপে আমরা সেন্টারিং করে নেব। এটাকে একটু আমরা উপর দিকে আমরা এভাবে সরিয়ে নেব। কন্ট্রোল জি করে আমরা গ্রুপ করে নেব, এটাকেও আমরা কন্ট্রোল জি করে আমরা গ্রুপ করে নেব। অর্থাৎ এখন এটা আমাদের গ্রুপ অবস্থায় কিন্তু আছে। লেখাটাকে আমরা ইয়েলো কালারে ফিল করে নেব।
বন্ধুরা, এর দুদিকে কিন্তু আমরা কিছু ক্লিপারটা আমরা ইউজ করতে পারি। তার জন্য আমরা চলে যাব টেক্সট আর ইনসার্ট ক্যারেক্টার। এখানে আমরা আমাদের এই যে আমাদের শেপটা আমরা তৈরি করেছি তার দুদিকে কিন্তু আমরা এই ধরনের কিছু শেপ কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এই ধরনের শেপ অথবা এই ধরনের শেপ অথবা এই ধরনের কোনো শেপ আমরা কিন্তু ইউজ করতে পারি। ঠিক আছে, জাস্ট যেগুলো ছিল সেটা দিয়ে কিন্তু আমরা করছি। সাপোজ যদি আমরা এটা ইউজ করতে চাই, আমরা এটাকে এখানে নিয়ে চলে আসব, কন্ট্রোল কিউ করে আমরা কনভার্ট টু কার্ভ করে দেবো এবং এটাকে আমরা 90 ডিগ্রিতে আমরা ঘুরিয়ে নেব। এটাকে আমরা রেড কালারে কিন্তু ফিল করে নেব এইভাবে। ওকে, সেম আমরা এটাকে আমরা এই দিকেও কিন্তু আমরা করে নেব। বন্ধুরা, আমরা এগুলো ডিলিট করে দিচ্ছি, আর যে পুরো যে ম্যাটারটা আছে এই ম্যাটারটাকে কিন্তু আমরা এখানে বসিয়ে নেব। আমরা পুরো লেখাটা ব্ল্যাকে আছে, এটাকে আমরা ব্লু কালারে ফিল করে নেব এবং এটাকে আমরা এখানে বসিয়ে নিচ্ছি আস্তে আস্তে। প্রথমে এই লেখাটা আছে, এই লেখাটা আমরা এখানে বসিয়ে নেব, সেন্টারিং করে নেব, ব্রিং টু ফ্রন্ট করে নেব, সেন্টারিং করে নেব। পুরো ম্যাটারটাকেই আমরা সেন্ড টু ব্যাক করে নিচ্ছি, তাহলে আমাদের সুবিধা হবে। এবং এই লেখাগুলোর পাশে কিন্তু আমরা বুলেট ব্যবহার করব। রেড কালারের আমরা বুলেট আমরা ইউজ করে নেব। Drag, copy and paste, centering, same এটাকে আমরা কপি করব, control G, control C, control V, আর এটাকে আমরা এখানে বসিয়ে নেব। এখান থেকে আমরা এই যে অবলিকটা আছে এটা আমরা ডিলিট করে দেবো। অর্থাৎ এটা হচ্ছে একটা মেনুর ভেতরে আছে, ঠিক আছে। অর্থাৎ chilli chicken oblique fish oblique paneer, সুতরাং এটার মধ্যে কিন্তু একটা বুলেটে কিন্তু আমাদের বসবে। এখানে আমরা thank Yuta দিয়ে দেবো, গুড নাইট বা thank you আমাদের থাকে। এখানে আমাদের ক্যাটারিংয়ের নাম থাকবে, আমরা এখানে একটা লাইন আমরা ইউজ করতে পারি, এটাকে আমরা রেড কালারে ফিল করে নেব, ব্লু কালারে ফিল করে নেব। এই দুটো লেখাকে একই অ্যালাইনে আমরা রাখবো। এই যে লাইনটা আছে এই লাইনটার একটা কপি এইভাবে আমরা এখানে করব, আর এটাকে আমরা বাঁ দিক থেকে সরিয়ে দেব ঠিক এইরকম। ওকে, এখানে আমরা ক্যাটারিংয়ের নামটা এখানে আমরা লিখে নেব, বসিয়ে নেব। এটাকে আমরা ম্যাজেন্টা কালারে ফিল করে নেব। নিচে আমরা এটা বসিয়ে নেব। এটাকে আমরা গ্রিন কালারে ফিল করে নেব। চাইলে এই যে ক্লিপারটা আছে এটা একটু নিচে আমরা কিন্তু বসাতে পারি, তাহলে এটা আমরা সেন্টারিং করে নেব। আর এই যে ফোন নাম্বারটা আছে এটা আমরা এখানে বসিয়ে নেব। ওকে, এটাকে একটু আমরা ছোট করে নিচ্ছি আর একটু আমরা সরিয়ে নিচ্ছি এদিকে। ওকে, আর এটার কিছু অংশ বাইরে চলে গেছে, এটাকে আমরা ভেতরে ঢুকিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের টোটাল মেনু কার্ডটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। যদি তোমরা মনে করো যে এখানে এর ভেতরে হোয়াইট কালার তোমরা রাখবে না, অন্য কোনো কালার তোমরা ইউজ করবে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা করতে পারো। সাপোজ যদি মনে করো যে এর ব্যাকগ্রাউন্ড আমরা হোয়াইট রাখবো না, আমরা কোনো কালার এখানে ইউজ করবো, সেক্ষেত্রে কিন্তু আমরা হোয়াইট কালারের যে বক্সটা আছে এটা আমরা সিলেক্ট করব। একবার আনগ্রুপ করে নিচ্ছি। আর এখানে আমরা এই হোয়াইট কালারের বক্সটা কিন্তু আমরা যে কোনো কালার কিন্তু ইউজ করতে পারি। এই দেখো, ইয়েলো, অরেঞ্জ, যে কোনো কালার কিন্তু আমরা এখানে ইউজ করতে পারি এবং ভিগনেটও কিন্তু আমরা এখানে ইউজ করতে পারি। সাপোজ যদি ভিগনেট ইউজ করতে চাই তাহলে আমরা এখানে ইন্টারেক্টিভ ফিল টুলে চলে যাব, এভাবে আমরা ড্র্যাগ করব এবং এখানে কিন্তু আমরা যে কোনো ধরনের কালার আমরা এর ভেতরে কিন্তু ইউজ করতে পারি। ডাবল ক্লিক, লাইট গ্রিন আমরা এখানে ইউজ করতে পারি।
এখানে আমরা অন্য কোনো কালার এইভাবে কিন্তু আমরা ইউজ করতে পারি, ঠিক আছে। তো আমি বেশিরভাগ সময় যে লেখাটা যাতে পরিষ্কার আছে তার জন্য কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডে হোয়াইট কালার ইউজ করি। তো আমি এখানে কিন্তু হোয়াইট কালারে কিন্তু আমি রেখে দিচ্ছি, ওকে। আর এটা অবশ্যই কিন্তু একটা 12 পরে কিন্তু 16খানা বেরোবে, তোমরা সেটিং করে নেবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাথে থাকবে। Thank you.